হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে চলে আসলাম আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে মেট্রো রেল দেখানোর জন্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মেট্রো রেল এখান থেকে কোন কোন জায়গায় যাওয়া যায়। এখন আমি ছিলাম, আমার পিছনে ছিল বাইতুল মোকাররম প্রেস ক্লাব। আমি এখন যেতেছি মেট্রো রেলে। এই যে মেট্রো রেল যেদিক দিয়ে যাবে একটু উপরে ফ্লাইওভারটা। এখন যেতেছি মেট্রো রেলে। মূলত গুলিস্তানে নেমে আপনারা যদি বলেন সচিবালয়, বাংলাদেশ সচিবালয় যাব, তাহলে আপনাদের চিনিয়ে দিবে। এখানে মেট্রো রেল আপনাদের নিয়ে আসবে, ভাড়া নিতে পারে রিক্সায় 30-40 টাকা সর্বোচ্চ মেট্রো রেল। আসলে মেট্রো রেল যেতে অনেক সময় কম লাগে, এর জন্য আমি আপনাদের আজ মেট্রো রেলে ভ্রমণ যাত্রা দেখাতে যাচ্ছি। ওই দেখেন, ওই সিঁড়িতে তারা আসছেন, এখন ওই সিঁড়িতে তারা নামছে। আর আমরা যেহেতু এখন ঢাকার উদ্দেশ্যে যাব, ঢাকা ফার্মগেট এর উদ্দেশ্যে যাইব। এখন এর জন্য আমি প্রথম যে আমার গেট, এই যে ঢাকা সচিবালয়, বাংলাদেশ সচিবালয়, এই আমি এই গেট দিয়ে, প্রথম গেট দিয়ে ঢুকবো। হ্যাঁ, আমি প্রথম গেট দিয়ে ঢুকতেছি। দর্শক শ্রোতা, কীভাবে টিকিট করতে হয় আপনাদের সব প্রসেস আমি এখন দেখাবো। এদিক দিয়ে ভিতরে ঢুকবেন, প্রসেসিং। এখানে আপনারা দেখবেন এটিএম বুথ, বুথের মাধ্যমে যারা মেশিনে আপনার এটিএম বুথের কার্ড আছে ফিক্সড, তাদের একটা মাসিক কার্ড থাকে। ওই কার্ডের মাধ্যমে তারা এই যে টিকিট বিক্রি করতে নিতে পারে। এখন আমরা যেহেতু অফিসিয়াল না, এর জন্য আমরা টিকিট কাটতে পারবো। এখানে এই লাইনে দাঁড়ালাম, টিকিট এই লাইনে দাঁড়ালাম। হ্যাঁ, বুথের মাধ্যমে সিস্টেম। আর এখানে আপনার টিকিট কাউন্টার, আমরা নর্মাল যে টাকা দিয়ে টিকিটটা করতে হয় সেটাই করবো। জরুরি বাহির বহি বহি এখান দিয়ে আসছিল, এখন চলে যাচ্ছে তারা। অলরেডি আমরা সিরিয়াল আছে দর্শক শ্রোতা। কতটা জ্যাম এখানে দেখুন। এই সেই মেশিন, কিভাবে দিচ্ছে টিকিটটা দেখেন, কত সুন্দর সিস্টেম। ফার্ম গেট উস্তাদ, কয় টাকা?
সেখানে লিস্ট দেখে টাকা দেন।
মতিঝিল ফার্ম 30 টাকা। হ্যাঁ
খুচরা দেন, খুচরা দেন, 30 টাকা।
শ্যাওড়াপাড়া দেন তো একটা।
10 টাকা দেন।
এই চার্জ
তাহলে একটু পাশে দেন, খুচরা দিতে পারবো না।
পাঁচ দিন। হ্যাঁ, এই যে 30 টাকা, 30 টাকা।
পাশে দাঁড়ান, খুচরা দিতে পারবো না।
এই কাঙ্ক্ষিত কার্ড হাতে পেয়ে গেলাম দর্শক শ্রোতা। এখন এটা আমি প্রসেসিং মেশিনে ঢোকাবো, তাহলে আমি বের করতে হবে। দেখেন এটা যেতে পারবো না, এই কাজ করতে হবে মেশিনে। এখানে একজন ম্যাগনেটের মতন একটা ইয়ে আছে, কাজ করলেই আপনি এখানে ছেড়ে দিবে আপনাকে গেটে।